সাতজন বীরশ্রেষ্ঠ ভাস্কর্য তৈরি করে রাখছে। একজন হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। আর এটা হচ্ছে সেই বিনোদিয়া পার্কের যে মূল আকর্ষণ মৎস্যকন্যা, এই মৎস্যকন্যাকে দেখতে পাচ্ছেন। আমার পিছনে একটা হনুমান দেখতে পাচ্ছেন। এই বন্ধু, এই হোয়াটসঅ্যাপ, হাই বলো, হাই হাই হাই। দেখি একটু জুম বাড়ি দিয়া তোমাদের ছোট ভাইয়ের ক্যামেরা কিছু ধরা পড়ে কিনা। ও ইয়ে, এটা কি জিনিস? ও সস। আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট ছোট বানর রয়েছে। হাই, এই হাই বলো একটু। Oh no! My God! Guys, আমার ক্যামেরা ধরছিল। What is up crazy buddies? This is the rokonuzzaman ছোট ভাই and back to the another vlog. Today's vlog is very interesting and entertaining. Cause আজকে আমরা যাচ্ছি একটি পার্কে, সেটা হচ্ছে বিনোদিয়া পার্ক। আর আমি এখন বাসের ভিতরে আছি। সো আর আমাদের বাস জার্নিতে আমাদের মামা রয়েছে। মামা সে হাই হাই বলে দেন একটু দর্শককে। এই পিছনে হচ্ছে সেই যশোর ক্যান্টনমেন্ট যেটা, সেটা আর্মিদের সেনানিবাস বলা হয় সেটা। এই যে এটা স্বাধীনতা তোরণ যশোর সেনানিবাস। মেবি আমার সামনে কয়েকদিন পরে মাঠ আছে, সেনানিবাসে দেখা হবে ইনশাল্লাহ। আমি এখন এর ভিতরে যাব, আর রাস্তা পার হইতেছি। আর রাস্তা পার হওয়ার সময় আপনাদের সাবধানে পার হইতে হবে। আর এটা হচ্ছে সেই বিনোদিয়ার মূল গেট। আমি গেট দিয়ে ঢুকতেছি এখন। এই পিছনটাই হচ্ছে বিনোদিয়ার যে গেটটা, অ্যান্ড গেটের ভিতরে যাবো। আর এটা হচ্ছে সেনাবাহিনী যারা থাকে তাদের আশ্রয়স্থল। অ্যান্ড এইখানটা হচ্ছে সেই বিনোদিয়া ফ্যামিলি পার্ক। আর ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। ফাইনালি গাইজ আমরা ইন করে ফেলেছি বিনোদিয়া পার্কের ভিতরে। আর আমি চিড়িয়াখানার ভিতরে যাব, এখানে মনে হয় টিকিট কাটতে হবে আবার। অ্যান্ড এইখানটা হচ্ছে একটা পুকুর রয়েছে, পুকুরের উপরে সেই মৎস্যকন্যাকে দেখতে পারবেন। আর এখানে একটা ওয়াটারফলস রয়েছে, মানে ঝর্ণা। এখন পানি নাই মনে হয়, সো ঝর্ণাটা দেখুন। আর ওইখানে লেখা আছে বিনোদিয়া। আর এটা হচ্ছে সেই ওয়াটারফলস ঝর্ণাটা। আর ওইখানে রয়েছে সেই মৎস্যকন্যাটা। মৎস্যকন্যার কাছে গিয়ে আপনার দেখাচ্ছি। আর এই পুকুরে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর এটা হচ্ছে সেই পার্কের যে মূল আকর্ষণ মৎস্যকন্যা, এই মৎস্যকন্যাকে দেখতে পাচ্ছেন প্যাডেল করতেছে এখন। এটা সেই ঝর্ণা, কাঙ্ক্ষিত সেই ওয়াটারফলস, এই ঝর্ণাটা এখানে রয়েছে, শাপলা ফুল দেখতে পাচ্ছেন গাইজ। অ্যান্ড গাইজ চলে এসেছি যে চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা রয়েছে, সেই চিড়িয়াখানায়। এইখানে ঘুঘুর একটা ইয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন গাইজ, বিভিন্ন ধরনের ঘুঘু।
এখানে একটা চিড়িয়াখানা রয়েছে, পশু, যেখানে হরিণ রয়েছে। আমি হরিণ দেখতে যাবো এখন, আপনাদের দেখাবো। আর গাইজ এত বড় মানে গরম পড়তেছে, অলমোস্ট আমি ঘেমে গেছি, ঘেমে একদম গোসল করার মতো অবস্থা। গাইজ এই যে দেখতে পাচ্ছেন আপনারা হরিণ, এখানে অনেকগুলো হরিণ রয়েছে। গাইজ এই যে আমরা হরিণ দেখতে পাচ্ছি, এই হরিণের গলির কাছে যখন হরিণের একটা ইয়েতে থেকে মেষ অম্বল তৈরি হয়, যেটা পৃথিবীর সব থেকে বেশি সুগন্ধি জাতীয় যে সেন্টটা তৈরি হয় এই হরিণের এইখান থেকে, গলার এইখানে একটা মেষ অম্বল এইরকমই সামথিং বলা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন হরিণ। আর ওই সাইডটা যাবো, দেখবো কি রয়েছে ওই সাইডে। আমার পিছনে একটা হনুমান দেখতে পাচ্ছেন। এই বন্ধু, এই হোয়াটসঅ্যাপ, হাই বলো হাই। একটা একটা বাঘ রয়েছে। হোয়াটসঅ্যাপ ম্যান। গাইজ দেখতে পাচ্ছেন এখানে একটা বাঘ রয়েছে, বিড়ালের মধ্যে দেখতে। খেজারও রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছেন গাইজ। এর কাঁটা অনেক বিষাক্ত, ভয়ঙ্কর কাঁটা। এই যে এখানে এখানে একটা ভাল্লুক রয়েছে, বিয়ার গাইজ। এখানে একটা বিয়ার রয়েছে। এই what is a man bro, hey hello. পিছনে দেখতে পাচ্ছেন একটা একটা বিয়ার, হয়তো চোখ চোখ কানা করে দিয়েছে, না হলে অনেক ডেঞ্জারাস। হে সাই, ও অনেক ইন্টারেস্টিং এটা। দেখতে পাচ্ছেন ছোট ছোট বানর রয়েছে। হাই, এই হাই বলো একটু। Oh no, my God, guys আমার ক্যামেরা ধরছিল। এখানে একটা বানর রয়েছে, এখানে খেলার জন্য একটা জিনিস রয়েছে। আমার বয়াতে হাত দিছে, আমার তো ভয় লেগে গেছিল। একটা ভিডিও দেখছি যে একজনের চুল টেনে ছিঁড়ে দিয়েছিল গাইজ। আমার ভয় করে বানর দেখে, যদি আমার ক্যামেরা কেড়ে দিত তাহলে তো আকাশ বেলা তারা। ওরে বাবা! একটা মজার বিষয় হচ্ছে যেখানে যাই সেই পার্কটাই মিঙ্গেল পার্ক হয়ে যায়, আর আমি সিঙ্গেল একা একা টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াই। এরকম দেখতে পারবেন, এরকম কাপল দেখতে পারবেন। জেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্ট শানতলা নামক স্থানে বিনোদিয়া ফ্যামিলি পার্কটি নির্মাণ করা হয়েছে। এবং চিত্র বিনোদনের জন্য বিনোদিয়া ফ্যামিলি পার্কে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় রাইড, মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক, নদী, পাঁচজন বীরশ্রেষ্ঠের ভাস্কর্য এবং রয়েছে জ্যাক অ্যান্ড রোজের ভাস্কর্য। এবং জুমটুম বাড়ি দিয়ে নদীর পাশ দিয়েই দেখবেন গরিবের জ্যাক অ্যান্ড রোজ গাছতলায় বসে বাতাস খাচ্ছে। এগুলো দেখতে পারবেন উইদাউট টিকিটে। এবং কিছু রোমান্টিক সিনও দেখতে পারবেন যা আপনাদের ছোটো ভাই ক্যামেরাবন্দি করে রেখেছে। বাচ্চাদের রাইড রয়েছে, বাচ্চাদের রাইডের উপরে উঠতেছি। আর বৃষ্টি হয়েছে আর সাথে এরকম গরম পড়তেছে, আর আমি ঘেমে তো একদম বৃষ্টিতে ভিজার মতো অবস্থা। এই যে এটা হচ্ছে বাচ্চাদের রাইড, এইটা পুরোটা জায়গা জুড়ে কোর্ট। এখানে দাবার চাল রয়েছে অনেকগুলা, দাবার গুটি দেখুন।
এই যে দাবার গুটি রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে, ওখানে বাচ্চাদের রাইড। আর এইখানে একটা টাওয়ার রয়েছে, আমি টাওয়ারের উপরে যাবো অ্যান্ড ওইখান থেকে কিছু এরিয়াল ভিউ দেখাবো আপনাদের। অনেক বড় গাইজ, আমার অনেক বেশি ভালো লাগছে। তবে এই গরমটা একটু কম পড়লে আরও বেশি ভালো লাগতো। অ্যান্ড আমি উপরে উঠে কিছু এরিয়াল ভিউ দেখাবো আপনাদের। এখানে উঠতেছি উপরে, তারা রয়েছে। হাই বলো তো একটু, হাই। আচ্ছা, এইখান থেকে কিছু এরিয়াল ভিউ দেখাচ্ছি আপনাদের।
Our hearts
শহরের কোলাহল ছেড়ে প্রকৃতি পরিবেশের মাঝে হারাতে চাইলে এই বিনোদিয়া পার্কটি আপনাদের জন্য অনেক কমফোর্টেবল।
we rise like
আমি অন্য প্রকৃতিক পরিবেশের মধ্যে চলে আসি guys, sorry. Oh my god, এটা আবার কোন পরিবেশ?
they take us higher. The night's young and it's just begun.
এই পার্কটা মূলত ন্যাচারাল পার্ক, অনেক ভালো লাগতেছে। আর গরম পড়তেছে কারণ বৃষ্টি হয়েছে হালকা, আর ওই সাইডে বৃষ্টি হয় নাই। অ্যান্ড এখানে একটা সুন্দর ব্রিজ রয়েছে, অ্যান্ড ব্রিজটা ঘুরবো। আর এই পাশটায় কিছু এরিয়াল ভিউ আছে, দেখাবো আপনাদের। আর পিছনে কিছু ফটোশ্যুট করতেছে এক্সস্ট ব্রিজটা। একটা মজার বিষয় হচ্ছে, আমি এখানে কিছু রোমান্টিক সিন চলতেছিল, সেটা ক্যামেরা বন্দি হয়ে গেছে। ওই দিনকা জেস গার্ডেনে গেছিলাম, ওইখানে দেখছি রোমান্টিক সিন চলতেছে, ক্যামেরা দেখার পরে তারা আবার বন্ধ করে দেয়। কিছু ক্যামেরা বন্দি করে রেখেছি, সেই ফুটেজগুলো আপনাদের পরবর্তীতে দেখাবো। ভাস্কর্য রয়েছে, পাঁচজন বীর সেনাবাহিনীর ভাস্কর্য, অ্যান্ড ভাস্কর্যর কাছে যাবো। আর ওইখানে একটা রয়েছে ব্রিজ, আর ব্রিজের ওই পারে একটা বসার জায়গা রয়েছে, ওইখানে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। এখানে সাতজন বীরশ্রেষ্ঠ ভাস্কর্য তৈরি করে রাখছে। একজন হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শেখ, আর এখানে রয়েছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুহুল আমিন বীরশ্রেষ্ঠ, আর ওখানে আছে সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান বীরশ্রেষ্ঠ। আর একটা চোখে পড়লো আমার, এই পার্কের ভিতরে কোনো জায়গায় আমি সিসিটিভি ক্যামেরা দেখলাম না। তবে পার্কের ভিতরে যে রোমান্টিক সিনগুলো হচ্ছে, আমি যারা যারা দেখতেছেন, যদি প্রশাসনের লোকগুলো দেখেন, এগুলা সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি পার্ক, সেইখানে যদি এসব অশ্লীল কার্যক্রমগুলো হয় তাহলে এটা খুব খারাপ দেখায়। যেখানে সেনাবাহিনী নিয়ন্ত্রিত, যেখানে সেনাবাহিনী মজুত রয়েছে যে পার্কে, সেই পার্কে যদি এসব অশ্লীল কাজকামগুলো যদি হয়, এগুলো আপনারা বয়কট করুন। সো আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, কারণ যেই পার্কটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত, সেই পার্কে যদি এসব অশ্লীল অসামাজিক কার্যক্রমগুলো হয় তাহলে তো মানা যায় না। অন্যান্য পার্কের ক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু এইটা যদি এরকম হয় তাহলে তো এটা আমার পিছনে দেখছেন সেনাবাহিনী সম্ভার, সেনার কল্যাণ সমিতি যশোর অঞ্চল। আর এটা হচ্ছে সেইখানে সেনাবাহিনীর বিভিন্ন পোশাক আদি বিক্রয় করা হয় ধাক্কা দিন। এই যে অনেক জোস। এগারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে এই সেনাবাহিনী সোমবারের যে পোশাকের কার্যক্রম এটা চালু হয়েছে। ফোনটা দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চাদের বোট বোট রাইড রয়েছে, যার টিকিট মূল্য তিরিশ টাকা করে রেখেছে। আর এইখানে একটা নাগরদোল্লা রাইড রয়েছে। আর এই পাশটা মোটামুটি আমি এটা ঘুরে কভার করে ফেলেছি। এখন বাসা যাওয়ার পালা, আমাকে যাইতে হবে। আর গরমে তো অবস্থা খারাপ হয়ে গেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিন। So stay safe, ride safe. আল্লাহ হাফেজ, বাই।